Hello everyone, good morning and welcome back to the channel. আমি প্রিয়াঙ্কা, শুরু করছি আমার আজকের দিনে আরেকটা নতুন ভ্লগ। তো আজকে ষষ্ঠী পুজোর দিন, আর জামাই ষষ্ঠী স্পেশাল বলতে পারো ভ্লগটা। তো সবাই তোমরা কেমন আছো আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আমি খুব ভালোই আছি, কারণ বাড়িতে এসেছি। আর উত্তরবঙ্গে গেলে আমার একটা মানে এক্সাইটমেন্ট লেভেল আলাদা রকমেরই হয়ে যায়। তো যাই হোক, চলো আজকের ভ্লগটা এখান থেকে শুরু করা যাক। তো সকাল সকাল উঠে মা এই যে ষষ্ঠী পুজো করতে চলে এসেছে। তো নর্মালি আগে কি হতো, মারা না ওই নদী বা পুকুর বা যাই হোক ওরম ঘাটে ওরম যেত। বাট এখন কি করে যে মানে হয় না যে আর কেউ সাথী থাকে না বলে কি হয়, একা যেতে চায় না বলে এই যে ওই জন্য ছাদে গিয়ে ওই ভেজা গায়ে স্নান করে তোমার পুজোটা করে নেয়। তো এই যে দেখো, কথা বলতে বলতে তোমাদের সাথে আবার জামাই চলে এসছে, বাড়ির প্রথম জামাই। তো যাই হোক, ভিডিও করার মানে রাস্তায় ওরম ভিডিও করছি বলে ও একটুখানি হেজিটেট ফিল করছিলো। আর এক্সাইটমেন্ট বা ওর হাসিটা দেখে তোমরা বুঝতেই পারছো যে কতটা খুশি। তো বিয়ের 5 বছর পরও ওই জামাই ষষ্ঠী খেতে এসে সেমই এক্সাইটমেন্ট। তো এক্সাইটমেন্ট লেভেলটা আর একটু বেশি, কারণ কি যেহেতু বাড়িতে এখন আরেকটা জামাই চলে এসছে। আর এইদিকে দেখো ও মেয়ে আর আমার হাজব্যান্ড ষষ্ঠী নিতে বসে গেছে, কারণ আমি এবার নিতে পারছি না আমার কিছু সমস্যার জন্য। তো এইদিকে দেখো মেয়ে একটুখানি রেগে গেছিলো, কারণ ওর দিদুন প্রথমে কেন ওর বাবাকে ষষ্ঠীটা দিল, দিদুনটা তো ওরই, তাই না? তো সেই কারণে ও একটুখানি খেপে গেছে যে ওকে মানে হাজব্যান্ডকে আগে দিয়েছে বলে। তো আমাদের বাড়িতে কি হয় যে ষষ্ঠী এরম নেওয়ার পর না আম দুধ ওরম খেতে হয়। তো আমার হাজব্যান্ড একদম স্ট্রিক্টলি না বলে দিয়েছে যে এইসব ও এবার খাবে না, ওই ভর সন্ধেবেলায় এইসব ও খাবে না। তো সেই কারণে মা ওই যে একটুখানি পুজোর একটা কলা ছিল সেটাই বললো একটুখানি নিয়ম রক্ষার জন্য মুখে দাও, পরে না হয় এক চামচ আমি একটুখানি আম দুধ দেবো, এটা নিয়ম রক্ষার জন্য খেয়ে নিও। তো বললো ঠিক আছে। তো এই যে দেখো সেই মতো করে ওকে দিয়েছে, বাট আমার মেয়েকে যেই মানে সামনে নিয়ে গেছে ও একেবারে মনে হচ্ছিলো কি রণচণ্ডীর রূপ ধারণ করে নিয়েছে, মানে ওকে কেন এইসব দিচ্ছে। তো প্রথমে যখন আমি মানে এইবার বাড়ি আসছিলাম তো মনে হচ্ছিলো কি যে যাব না, কারণ কি এই সামনেই তো ধরো আর 2-4 মাস পর পুজো, তো তখনই একবারে যাব। বাট সিরিয়াসলি বলছি, এই যে ছোটোখাটো অকেশনগুলো সেগুলো মানে কি কল্যাণীতে থাকলে কখনো ওইরমভাবে হয় না, ফিলই হয় না কোনো যে একটা কোনো অকেশন বা কিছু। বাট বাড়ি আসলে না একেবারে মনে হয় কি যে সমস্ত অকেশনই স্পেশাল হয়ে যায়। তো ছোটোখাটো যাই হোক না কেন সমস্ত কিছু স্পেশাল। তো এই যে মার কাছ থেকে যে এই যে এইসব জিনিসগুলো শেখা, কারণ আমার মা তো তার মার কাছ থেকে শিখে এসছে বা তার শাশুড়ির কাছ থেকে শিখে এসছে। তো এবার কী হচ্ছে যে মাকে যে এইসব করতে দেখছি, তো হয় না যে করছি না ঠিকই, বাট এই যে একটা শিখছি কিন্তু ঠিকই। কারণ যদি দূরে থাকি তাহলে তো আর এগুলো আর ওরমভাবে দেখিও না, শিখিও না। তো এই যে বাড়ি এসে তো <laughs> মানে কি ভালোই লাগে, কারণ এই যে জার্নিটা অনেকটা হয়ে যায় না, তো অনেকটা রাস্তা বলে কি হয় গাড়িতে করে আসলে না আমার তো জানোই একটুখানি কষ্ট হয়ে যায়, কারণ আমার একটুখানি মানে কি বমির সমস্যা আছে। তো যাই হোক, বাড়ি আসলে তো একটা মজা থাকেই। আর এই যে দেখো আমাদের সেকেন্ড জামাই চলে এসছে, আর আমার বোন এত বড় ট্রলি নিয়ে এসেছে। দাঁড়াও দাঁড়াও বলছি, একটা সারপ্রাইজ আছে, তো সেটা একটু পর তোমাদের সাথে রিভিল করছি। তো তার আগে তোমরা দেখে নাও আমাদের বাড়ির একটা মানে অনেকগুলো ছোট ছোট অতিথিকে। মানে এটা হচ্ছে আমার কাকাদের হচ্ছে তোমার অ্যাকুয়ারিয়াম, বাট ওরা বাড়িতে নেই বলে আমাদের ঘরে দিয়ে গেছে, কারণ এরা তো খাবার না পেলে মরে যাবে। আর এই যে দেখো ওরা খেতে বসে পড়েছে, আমার ভাই আর দুই জামাই খেতে বসে গেছে। আর দুই জামাই একদম স্ট্রিক্টলি বলে দিয়েছে যে কোনো রকমভাবে যেন ওই বাটি ফাটিতে সমস্ত কিছু না দেয়, কারণ কি একে তো ধুতে হবে, কারণ যেহেতু লোক নেই বাড়িতে কাজের, তো সেই কারণে কি হয় মাকে ধুতে হবে। আর কালকে সকালবেলা আমরা যাব হচ্ছে একটা ট্রিপ প্ল্যান করেছি, তো সেটাতে যাব, তো সেই কারণে সকালে উঠতে হবে। তো এই বাটি ফাটি করে সমস্ত খেতে খেতে অনেকটা দেরি হয়ে যাবে, আর শুতেও দেরি হয়ে যাবে। তো যেই কারণে মানে কি সকালে উঠতে হবে, তো যদি দেরি হয়ে যায় তো সব দেরি হয়ে যাবে। তো সেই কারণে কী হয়েছে, ওরা বলেছে কোনো বাটি টাটিতে দিতে না, যা হচ্ছে একেবারে মানে পাতে পাতে দিয়ে দাও, একবারে খেয়ে নেবে। তো এই যে মা খেতে দিয়ে দিয়েছে এদের। আর এইদিকে তোমাদের বাইরের ওয়েদারটা দেখাই, মানে এই সময় একেবারে বিদ্যুৎ চমকাচ্ছে আর মানে কি বৃষ্টি নামবে নামবে এমন অবস্থা। তো এই সময় থেকে একেবারে উত্তরবঙ্গে মানে বৃষ্টি শুরু হয়েছিল, একেবারে যা বৃষ্টি ছিল বলার মতো না। সো গাইজ, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আশা করি তোমাদের ব্লগটা ভালো হয়েছে। তো দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।